জনাব আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জনাব আমরা যদি প্রথমেই দেশের কিছু অবস্থা নিয়ে আলোচনা করি যে এই মুহূর্তে তো আমরা জানি যে সবাই নির্বাচন নিয়ে খুব আগ্রহী নির্বাচন কবে হবে কিভাবে হবে এবং আমরা দেখেছি গত কয়েকদিন আগেও প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে এবং পাশাপাশি আমরা এটাও দেখেছি যে নির্বাচন কমিশনও বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে এভাবেই তারা প্রস্তুতি নিচ্ছেন এই যখন অবস্থা তখন আজকে আমরা দেখলাম যে নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি তার যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি রয়টার্সকে একটা ইন্টারভিউ দিতে যে বলেছেন যে এবছর নির্বাচন অস্থিরতার কারণে নাও হতে পারে মানে অস্থিরতা বলতে তিনি বোঝাতে চেয়েছেন যে যে আপনার রাজনৈতিক যে ইয়ের অস্থিরতা আছে এই মুহূর্তে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যাপ্ত হয়নি আর কি যে কারণে নির্বাচন নাও হতে পারে আমার প্রশ্ন আপনার কাছে দুটো এক নম্বর প্রশ্ন হলো নাহিদ ইসলাম তো এখন সরকারের কেউ না তো সরকারের না থেকে উনি একটা অন্য একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এই কারণে নির্বাচন নাও হতে পারে এটা বলার একটি রাখেন কিনা বলতে পারেন কিনা দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি যে সরকারের সঙ্গে সরকারের অংশ হিসেবে এতদিন ছিলেন যদি রাজনৈতিক যদি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকে তার দায়িত্ব সরকারের এবং সেই সরকারের উনি এত বছর এতদিন গত সাত মাসে ছিলেন তাহলে সেই দায় কি তার উপর বর্তায় কিনা এবং কয়েকদিন আগে ডক্টর ইউনুস বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন খুব ভালো আছে তাহলে এই যে কন্ট্রাডিকশন এই সব মিলে আপনার মূল্যায়নটা কি আপনি অ্যাবসলিউটলি কারেক্ট বলেছেন কারণ নাহিদ ইসলাম একটা রাজনৈতিক দলের প্রধান এখন রাজনৈতিক দলের প্রধান হিসাবে উনি নির্বাচনে যাবেন কি যাবেন না পরিবেশ নিয়ে প্রশ্ন তুলতে পারেন তখন যখন নির্বাচন ঘোষণা আসবে এখন নির্বাচন কখন হবে নির্বাচন কেমন হবে কোন পরিবেশ এগুলো এগুলো তো তার এখতিয়ারে নাই নির্বাচন ঘোষণা কখন হবে সে ঘোষণা দিবে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কি নাই সেটা নির্বাচন কমিশন সরকারের সঙ্গে আলাপ করে দেবে সেটা নাহিদ ইসলামের বিষয় না তো নাহিদ ইসলাম এখানে যে আচরণ করছেন বা যেভাবে বলছেন আমি জানি না এটা অনভিজ্ঞতা থেকেও হতে পারে আর যদি ইন্টেনশন হয় তাহলে তো অবশ্যই এটা মানে ভালো লক্ষণ নয় কারণ নির্বাচন এই বছর হবে না বলা মানে হচ্ছে যে যে আরেকটা জন্ম এখন কারণ হোল জাতি আশা করছে দেওয়া এই মানে অদক্ষ একটা প্রশাসন কবে একটা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব হস্তান্তর করে যাবে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আর এর মধ্যে যে কয়টা জরুরি সংস্কারের দাবি উঠেছে সেই কটা তারা সংস্কার করে যাবে কিন্তু সেই জায়গায় যদি নাহিদ ইসলাম এই কথা বলেন তার মানে হচ্ছে যে তাদের মধ্যে নির্বাচনকে পেরানোর কোনো ধরনের একটা দূরবিসন্ধি থাকতে পারে কিংবা মানুষ সন্দেহ করতে পারে এই সন্দেহের আরো একটা কারণ হচ্ছে যে তার আগেই যদি দেখেন তা দুদিন আগে তাদের দলের আরেকজন নেতা খুব জনপ্রিয় নেতা সারজিদ আলম তিনি বলেছেন যে শেখ হাসিনার ফার্সি বা না হওয়া পর্যন্ত আওয়ামী এবং বিচার না হওয়া পর্যন্ত এই যে নির্বাচন হবে না আওয়ামী লীগের বিচার হবে হবে কি না সেটা তো একটা সরকারের দায়িত্ব না সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া এটা দুই বছরও লাগতে পারলে দশ বছরও লাগতে পারে এটা তো কেউ বলতে পারে না এটা একটা আইনি বিষয় কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না তার মানে কি শেখ হাসিনা যদি না আসে শেখ না এই দুইজনের দুই নেতার এই বক্তব্য দিয়ে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুইটা দুইটা ইস্যু নিয়ে এসেছে যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক এই দুইটা রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে এখন তারা এই সমস্ত গোলমাল নিজেরাই নির্বাচন বর্জন করার কোনো পরিকল্পনা আছে কিনা আমি জানি না তবে একটা জিনিস নাহির ইসলামের সাথে জামাতে ইসলামের আমিরেরও মিলে গেছে জামাত ইসলামের আমিরও বলেছে যে কি নির্বাচনের পরিবেশ নাই আইন পরিবেশ ভালো না কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না এইভাবে সম্ভব না আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না সে বিষয়ে উনি মন্তব্য করেছেন আপনি এবং এই দুইজনের বক্তৃতা নিয়ে দূরপ্রসণ দিয়ে অন্যরা খুঁজতে পারে কারণ যে ইমিডিয়েট ইলেকশন চায় তা না জামাতও কিন্তু বলে নাই যে আমরা জামাত কিন্তু একটা ধরি মাস নাচুই পানি অবস্থায় আছে যে নির্বাচন কবে হবে না হবে এখন এই নির্বাচনকে নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজের দায়িত্ব নাই অবশ্যই সেই যে সরকারের কথা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ কেন তার দায়িত্ব নাহিদ ইসলাম কে দিতে হবে কারণ আইন শৃঙ্খলা ছিল না এটা অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে নাহিদ ইসলাম নিজেই তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার এটা ডিটারমেন্ট করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি আপনি অংশীদার আবার সরকারের গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই সেটাও আপনি অংশীদার এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে তাহলে আইন শৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব আর যদি মনে করেন যে না আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না আমরা এই রেসপন্সিবিলিটি নিতে পারি না তাহলে সরকার থেকে ছেড়ে আসেন রাজপথে আসেন জনতার কাতারে আসেন অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন আমি জামাতের কথা বলছিলাম জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং এদেরও এখনো নির্বাচনের এদেরও কোনো ইয়ে নাই নিবন্ধন নাই সেই নিবন্ধন দল যদি এই নির্বাচন পেছালের জন্য তাদের কোনো উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু মানুষ মানে উদ্দেশ্য থাকতে পারে বলে মানুষ সন্দেহ করতে পারে কারণ তাদের কথাবার্তায় আচ্ছা আরেকটা কথা যে কথাটা আপনি বললেন আপনার কথা থেকে বলছি আর কি যে নির্বাচন যদি পিছিয়ে যায় হম তাহলে তাদের লাভটা কি তারা কেন পিছাতে চায় পিছনে যদি কি লাভ হবে ইমিডিয়েট লাভ তো তারা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয় বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে এই পরিস্থিতিতে বিএনপিরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে সবাই মনে করে বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে সেই জন্য বিএনপিকে টার্গেট করে তারা কথাবার্তা বলে আপনি খেয়াল করবে দেখবেন জামাতের টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপিকে কে তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায় এবং আমি জানি না বিএনপির নির্বাচন কতটা জরুরি কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে চাঁদাবাজি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা মানে লেজিটিমেন্সি দরকার আর কি যে আমরা নির্বাচিত হয়ে আসলে এটা আমাদের বৈধ এখন অবৈধ বলছে অনেকে এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার সেটা বিএনপি আসুক আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক জনগণের কিছু আসে যায় না জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী তোমরা এই করছো তোমাদের পলিসি এই তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার কাকে আপনি দায়ী করবেন ডক্টর ইউনূসও কোন দায়িত্ব নেবে না ডক্টর ইউনূস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না এইভাবে কথা বলবে এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন আপনি এখানে প্রশ্ন তুলেছিলেন একটা যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে ডক্টর নাহিদ বলছেন যে ভালো নাই এই কন্ট্রাডিক্টরিটা অবশ্যই ভালো নাই আমি এক্ষেত্রে নাহিদের কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই ডক্টর ইনু যেটা বলেছেন এটা হয় ওনার কাছে তথ্য নয় কিংবা উনি অসত্য কথা বলছেন কারণ তথ্য নাই আমি এই জন্য বলছি তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন খারাপই সবকিছু মানে আতঙ্ক মানে যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়ে নিচ্ছে এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে ভালো আছে তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন এই যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের কোন নিয়ন্ত্রণ নেই তার একটা কিন্তু হেনস্থা করেছেন এবং অরুণা ঠিক মতো পড়া হয় না এইটা বলেছেন এই যে পুলিশিং ব্যাপারটা মরাল পুলিশিং এটা চললো এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো থানায় অভিযোগ করলো ওই ছেলেকে ধরা হলো ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তহিদি জনতা যে হাজির হলো এখানে এবং তহিদি জনতা এমন চাপ প্রয়োগ করলো সারা তখন তারা ছিল তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেল খুব দ্রুত বেগে যেটা আমরা দেখলাম তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না এটা করলে তো আবার বিপদ কিন্তু আমার প্রশ্ন হলো এই তহিদি জনতা এই জিনিসটা কি এরা কি এরকম পারে তহিদি জনতা হচ্ছে ডক্টর মা বাপ আর কি ওরা এখন তো এই জনতা শেখ হাসিনা ছিল কিন্তু ছিল না তখন পিঠার উপরে থাকতো এখন তাদের উপর পিটা নাই তারা স্বাধীন এই স্বাধীন বলে তারা ডেলিস্টের আক্রমণ করতে যায় তারা আহ প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই কোরবানি করে তারা এখানে সে যেখানে ইচ্ছা তারা ডাক দিয়ে ডাক দিয়ে চলে যেতে পারে তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিট একটা মানে কি বলবো বিবেকহীন মানে একটা মেয়ে ওড়না পড়েছে ওড়না কি দেখা যাচ্ছে আপনার অর্ধেক দেখা যাচ্ছে যাচ্ছে না এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা এবং আবার সাধু সে বলছে যে না আমি তো এটা বলিনি আমি এভাবে বলেছি অথচ তার যে দুই চারটা ছবি তোলা আছে তাতে দেখা যাচ্ছে যে কি মানে হুমকি স্বরূপ এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল ওই মেয়েটার প্রতি মেয়েটা যথাযথভাবে তার কর্তৃপক্ষকে মানে এটা বিচার দিয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে এই লোক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে কি অসভ্যতা কতটুকু গজিয়েছে যে একটা লাইব্রেরিতে জব করে সেরকম একটা লোক যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে মানে না যাই হোক সর্বশ্রেষ্ঠ আইনের আশ্রয় নিয়েছে এটা একটা ভালো দিক কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় নিতে দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার সম্ভবত তাকে বা রেজিস্টার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে এবং এই তথাকথিত তহিদি জনতা সেই আট ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কিরকম দেখেন সেখানে লক আপের মধ্যে ওই আসামির ইয়ে নিচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার করছে আবার আরেকটা উস্কানি তৈরি করছে ওই সে থানাতে বসে ভিডিও দিচ্ছে লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টা যেটা আপনি বলছেন না সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে সেই কারণেই তাকে আপনার জামিন দিতে হয়েছে কারণ আপনি যদি মনে করেন যে এটা আর নেবা তাহলে বাদি কতটা প্রেসারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন যে একজন অভিযোগ করার পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে তার সোশ্যাল লাইফ হেল করে দিচ্ছে তাকে আজে বাজেভাবে বিভিন্ন গ্রুপে এই তোহیدی জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে তুলে ধরে তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে ব্রিটিশনা করে দিয়েছে এরা তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে এখন এই তোহیدی জনতা কারা সেটা প্রথমত ধারা হচ্ছিল যে এরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না যদিও শিবিরের একজন নেতা যে এ নাকি আগে ছাত্র লীগ করত জানি না একজন আবার এটাকে নিন্দা করলো আরেকজন এটাকে আহ এদেরকে আবার আহ বোঝানোর জন্য থানায় গিয়েছিল আর বুঝানোর জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি যাই হোক ভুলব যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে শিবির এই ধরনের নেকারজনক কোনো কারণে কর্মকাণ্ডে সমর্থন দিতে পারে শিবিরের সমর্থক উগ্র সমর্থকরা হয়তো এটা সাপোর্ট করতে পারে ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে কারণ বলছে আমার নিজের চোখেও দেখা এরকম উগ্র অনেকজনই এই মেয়েটা চরিত্র হনন করছে ওই ছেলেটাকে সাধু বানিয়ে সাংগঠনিক ভাবে আমি মনে করি না যে শিবির এরকম একটা দুর্বৃত্তপনাকে সাপোর্ট করে এখন অন্য কোনো রাজনৈতিক দলও সেটা করে না তো তাহলে এদের রাজনৈতিক শক্তি কোথায় এখন যারা এই ধরনের গ্রুপ গুলোকে স্টাডি করে মানে ফ্যাক্ট চ্যাক করে যারা এদের সত্যতা এদের আদি বৃত্তান্ত খোঁজে তাদের একটাতে আমি যেতে দেখলাম রিউমার কিংবা অন্য কোন একটা নামে যে নাম সঙ্গে সংশ্লিষ্ট একটা মানে অর্গানাইজেশন তারা এদের পরিচয় তুলে ধরেছে যে এই এইগুলো হচ্ছে সেই সমস্ত লোকগুলো যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন সময় জঙ্গি হিসাবে ট্রিট হয়েছে এবং আদালতে ছিল এবং বিভিন্ন সময় এদের জঙ্গি কর্মকাণ্ডের জন্য সাজা হয়েছিল এগুলো সব শেখ হাসিনা বের হওয়ার পর এগুলো মানে জেল থেকে বের হয়ে আসে নাই শুধু অন্য জঙ্গিদেরকে ছুটানোর জন্য এই যে জেলখানায় গিয়েছিল তাহলে দেখা যাচ্ছে যে এরা আহ এদের এদের তাদের পরিচয় ওইভাবেই তুলে ধরেছে কোনো রাজনৈতিক দলের হিসাবে তুলে ধরে নেই আমি আমি না কতটুকু সত্যটা এখানে আছে কিন্তু যারা এই ধরনের তথ্য যাচাই করে তারা ছবি টবি দিয়ে দেখিয়েছে যে বিভিন্ন ইনসিডেন্ট গুলোতে এরাই ছিল এরাই সেই কোরবানি পার্টি এবং এদের অনেক সমর্থক আছে এদের আবার কিছু পেইজও আছে কিন্তু এদের কোনো রাজনৈতিক বড় ধরনের শক্তি আছে আমি ওরাও বলে নাই আমারও বিশ্বাস হয় না